তোরে আমি একাল নিজের পোলার মতো দেখি, মন থেকে ভালোবাসি তোরে।
হ্যাঁ নিজের বলা। আচ্ছা মা, তোকে একটা কথা বলি বুঝছিস, আমাকে তোরা সবাই গ্রামের দশজনে মিলে ওই মাথা আব্বর ডাক দাঁড় দে আমাকে একটা বিয়া করাইতে পারিস না তোরা? তাও তো আমার জীবনটা কোনো রকমে বাঁচা গেত। কবিতা
আমার মনের ভিতরে যে তুই আবার আগুন জ্বালায়া দিচ্ছিস, তোরে যদি আমি জানা দিয়ে বাইরে আই তাহলে তুই কি করবি নে? কেডা আসবি নে?
ইউ আসি ইউ পো আ মানে পাঁচশো ষাট, এটাতে নাস্তা করবো। খালি একবার মালয়েশিয়া যায় নাই। ওরে মা তুই বুঝিস নে, এটা কি বাংলা বুঝিস নে, ইমা অর্থ হচ্ছে মালয়েশিয়ান মা।
তুই বাংলাদেশের মানুষ, বাংলা ভাষায় মা ডাক দিবি, মা কত শান্তি মা ডাকের মধ্যে।
Is the morning this the bearing house to মাথায় ধরে নাকি আমার শোনা,
যেই স্কুলে যেই ক্লাসে তুমি আর আমি একসাথে পড়ছি, এখন আমি সেই স্কুলের টিচার, আর তুমি কি হইছো? ছাত্র ছাত্রই রয়ে গেলা।
আর মাথায় কুলাইতেছে না। ধরো ওইটা রাখো, মাথা ধরো গেছে।
এই যে আরে পাগলামি।
এইবার যদি পাঁচটা করতে পারি আমি নিজেই মারে যাবো, মনে রেখো।
একটা কথা কই, তুমি যদি খালি রাজি থাকো তোমার এই সাওয়াল বাওয়ালের দায়িত্ব আমি নেব।
তুই আমাকে এত গেসতেছিস কে? তুই কি মনে করেছিস তুই যা কবি তাই মাইনা নেব? হ্যাঁ, যা এখান থেকে, যা আমার বাড়ি থেকে বাইরে, আর কোনো সময় যাতে আমার চোখের সামনে তোকে না দেখি।
গেদা, ও বড় গেদা, বড় গেদা কই গেলি? দেখো কই গেছে। এই যে তোর যে এত ডাকতাছি তুই কি শুনস না?
আর মা কিসের হুনা টুনা, যার জীবনে সুখ শান্তি নাই তার আবার কিসের কানে হুনা রে মা?
আমি বুঝলাম না তুই এত বড় বড় একটা নিঃশ্বাস ছাড়ো কি লাগিয়া? হ্যাঁ
তুমি সব সৎ মা, তুমি কি আমার আর যন্ত্রণা বুঝবা?
হ্যাঁ, আমি তো তোর যন্ত্রণা বুঝি না, আমি হইছি তোর সৎ মা, তোরে যেই কাজ দিব তুই লড়াচড়া করে কাম করবি।
ও ওই মা, তুই আমার এত ফরমাইশ দাস কিসের লিগা?
কি
যার জীবনে বউ পোলাবান সংসার নাই তার আবার কাজ কাম কিসের রে মা?
কাজ কাম তো করনি লাগবো, তোর সংসার নাই, বউ নাই, পোলাপান নাই, তুই তো কাম করবি না তাহলে তুই কি করবি?
আপনি কিন্তু আমাকে কিন্তু মা ছোট মা চটাং চটাং কথা বলতেছেন, বুঝছেন নি?
আমি তো তোর নিজের মা না, আমি তো সৎ মা, তাও তো গেদা তোরে আমি সৎ পোলার মতো দেখি না।
আর দেহাটে যার জীবনে কিছু নাই তার আবার দেহাটে কিসের রে মা? হ্যাঁ আমাকে কিসের জন্য ডাক দিছো মা?
আচ্ছা হন, ওই বস্তা দুইটা নিয়ে একটু পাতাটি রোদে দে, রোদে দিয়ে একটু হুকা দিয়ান।
আর রইতে দিয়া, যার জীবনে সংসার করা হলাম না, হেয়ার আবার কাপড় চোপড় ব্যাগ ওই খড়ি দেবার রইতে দিয়ে কি হবে রে মা?
আচ্ছা আমি বুঝলাম না তুই কথায় কথায় কি লগে নিঃশ্বাস ছাড়স? হ্যাঁ
ও আমি যে কিসের নিঃশ্বাস ছাড়ি রে মা, তুই তো বুঝতে পারছিস না।
হন বড় গেদা, তোরে কিন্তু আমি অনেক ভালোবাসি, তোরে আমি একাল নিজের পোলার মতো দেখি, মন থেকে ভালোবাসি তোরে।
আর নিজের বলা, তুই যদি সৎ মাই না থাকতি রে মা, তাহলে আমার ফরমাইশ দিতে পারতি। আচ্ছা মা, তোকে একটা কথা বলি বুঝছিস, আমাকে তোরা সবাই গ্রামের দশজনে মিলে ওই মাথা আব্বর ডাক দাঁড় দে আমাকে একটা বিয়া করাইতে পারিস না তোরা, তাও তো আমার জীবনটা কোনো রকমে বাঁচা গেত।
গেদা তুই এগুলা কি কইতাছস? তুই তো কোনো কাম কাজ করস না, আবার তুই অশিক্ষিত, তোর দ্বারে কেডা মাইয়া দিব কদিহি?
আর কাম কিসের কাম করবো রে মা, যার জীবনে বউ পোলাপান সুখ শান্তি নাই তার আবার কাজ কাম দেয়া কি হবে রে মা? তোরা যদি ধরে পড়ে এলাকার লোকজন ধরে আমার যদি একটা কোনো রকমের মহিলা কোনো রকমের ওইলেই হইছে, ঠ্যাং থাক চোখ থাক, একটা যদি চোখও থাকে আমার একটা বিয়া করে দেন যায় না রে মা।
তুই কি কবার চাস? হ্যাঁ, আর তোর ল্যাংড়া খোরা একটা আইনা দিলেই তো চলবো না।
হরে মা, তোরা যদি ধইরা বইরা যদি আমার যদি একটা ব্যবস্থা করে দেস তাও তো আমি জীবনটা নিয়ে বাঁচতে পারবো রে মা।
ফোন গেদা, আর তোর ল্যাংড়া খোরা আনার চাইতে একলা থা অনেক ভালো, এটা কি জানোস কি?
ও মা বুঝে না রে,
এই যে হন, এত কথা না কইয়া ওই পাতাটি রোদ্রে দে যাইয়া যা।
আর কিসের রোদ মোদ, যার জীবনে বিয়ার কথা পাবে না তার আবার কাজ কাম দিয়ে কি হবে?
দিন দিন যে কি যে হয় বড় গেদার বুঝলামই না, কাজ কামও করবার চায় না। এ গেদা যাইস না, পাতাটি রোদ্রে দিয়া যা, কথাই শুনবার চায় না।
সিকুলোকাবা ইসিকে ইসিকাবা ই অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা। সিকিলাকা সিবঙ্গা ইংসংক পাঁচশো ষাট টাকা। সিকিলাকা ই আসি ই পো আ মানে পাঁচশো ষাট টাকা। এটাতে নাস্তা করবো, খালি একবার মালয়েশিয়া যায় নাই। কুলি পুলুস সিপাকা পুলুস
এ মাইজা গেদা কি করতাছো?
ইমা
গঞ্জে মঞ্জে কি যাউন লাগে না? ঘরে তো আট বাজার কোনো কিছুই নাই।
ইমা
এ মাইজা গেদা তুই এটি কি কস? তুই
ওরে মা তুই বুঝিস নে, এটা কি বাংলা বুঝিস নে? ইমাক অর্থ হচ্ছে মালয়েশিয়ান মা।
তুই বাংলাদেশের মানুষ, বাংলা ভাষায় মা ডাক দিবি, মা কত শান্তি মা ডাকের মধ্যে।
এ মা তুই বুঝিস নে, তুই বুঝিস না, ওমাক অর্থ হচ্ছে হলো মালয়েশিয়ান ভাষা মা বলে।
আরে মাইজা গেদা, দিন দিন তোর মাথাটা নষ্ট হয়ে যাইতাছে।
তুই যে আমার এই হিসাবের মধ্যে ডিস্টার্ব করিস মা, এ বাবা যে তোর পরে বিয়া করে কি করছে?
আমি তোর এইসব ভাষা আমি বুঝি না। হন গঞ্জে যাওন লাগবো, ঘরে কিন্তু কোনো কিছু।
ইমাক সিকা উম সিপাকি ইমা, অর্থাৎ মালয়েশিয়ান ভাষায় তোমার কত ওয়াং লাগবে। ওয়াং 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 বোঝা নাই?
ওয়াং কি আবার? না।
বাংলাদেশি টাকা রে কয় ওয়াং, মালয়েশিয়ায় কয় ওয়াং।
হায় রে আমার কপাল রে, কি আর কমু তোরে।
ইংঅং ইসাং পং সিবাঙাই ইঙ্গা পং।
গেদা হন মাই জায়গা দা, এইসব বাদ দিয়া ভালোভাবে কথা ক, বাজারের একটা ব্যাগ লইয়া বাজারে যা।
ইপাং পং অর্থ কি বুঝছা মা? ইঙ্গা পং অর্থ যেন বুঝছা মা? ঘটনা ইমাং পং, ইমাং পং অর্থ তোমার এই যে গলার হারে না দিমু, ইমাং পং কয় পড়ি মালয়েশিয়ান, মালয়েশিয়ান ভাষায়।
হায় রে খোদা রে, কাজ কাম তো কিছুই করস না, জিগা যে কয় বড়ি হারাইনে দিমু।
হ্যাঁ ইমাং একবার খালি মালয়েশিয়া যাবার দিদি মা, একবার মালয়েশিয়া যাবার দে তোর স্বর্ণ দিয়ে ভরে রাখবো।
গেদা মালয়েশিয়া তো যাবার পারো না, হেরা গিয়ে আমার মাথাটা নষ্ট করতাছ।
হ্যাঁ ইমাং আমার হিসাব নষ্ট করিস না, তোর কাজ থাকলে তুই চলে যা, আমার কাজ আছে, আমার হিসাব মিলাইতে হবে। মালয়েশিয়ান হিসাব না মিলাইতে পারলে ওই দেশে যা কিছু করা যাবে না মা।
আগে আমার বাজার করে আইনা দে, পরে তোর হিসাব মিলা।
ইসং পং সিকাং আং, বুঝো নাই মা? আমার হিসাব বুঝতেছে না, মালয়েশিয়ার হিসাব বুঝো না।
ফোন মাই জায়গা দা, তোর হিসাব তুই বোঝ। বড় গেদারে কামের কথা কইলে দেখছো আমার কথাই শুনে না, আমার কথাই শুনে না।
সিপাং অং হ্যাঁ
বড় গেদারে কামের কথা কইলে কেমন যেন দম ছাইরা দেয়, খালি বিয়া বিয়া হরতাছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোর দ্বারা আইলে তুই খালি মালয়েশিয়ার হিসাব লইয়া থাকতাছ।
সিপাং আং পং সিমানিং সিং কিং ও সিকং।
যাই ছোট গাদা কি হরে দেখতে আহি।
এমা যা যা, আমার বলে আর আসবি না, আমার বলে আসবি না, আমার মালয়েশিয়ার হিসাব নষ্ট করবি না। ইসিপো ইসা মিকা আইসুগো আইসিকলো ইপো ইঙ্গা আং, মানে গাড়ি ভাড়া আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা।
Is the morning this the Beringul house to steam and tan pants and ill wale high to white pants lil while on pants. Why what? ইস, মাথায় ধরে নাকি আমার। শালার। In the morning this the Bengal house was the house as the morning উন্ডে মানে জানালা ইন্ডে মানে দরজা ইন্ডে মানে দরজা। ইস
কি খবর?
আহ
এই যে প্রতিদিন আসলেই যে আমি দেখি মগের মধ্যে করে পানি নিয়ে মাথা ভিজাও, তার কারণ কি?
হিউজ। ও ম্যাডাম, আমার তো মাথায় খেলতাছে না, লেহা ঢুকতাছেই না, কিভাবে পড়মু? ও তুমি হলে ভালো ছাত্রী, তুমি হলে স্কুলের মাস্টার হয়েছে, আর আমি ছাত্র ছাত্রী রয়ে গেলাম। আমি তো কিছুই ধরে না আমার মাথায়।
তা তুমি এই বছরে যেমন হাব ভাব দেখাইতাছো, মনে হইতাছে যে পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হয়ে গেছে।
হনো এবার যদি কোনো অঘটন না ঘটে, বুঝছো কি, এবার ইনশাল্লাহ পাস করবই করবই, বুঝছো কি?
হুম, তুমি তো সারা বছরই ভালো থাকো, যখন তোমার পরীক্ষার সময় হয় তার তিন দিন আগে তোমার জ্বর আহে, পাতলা পায়খানা হয়, এই হয় সেই হয়। আর শুনো, তোমার আর আমার মাঝে কতটা তফাৎ একবার চিন্তা করে দেখছো?
শোনো,
যেই স্কুলে যেই ক্লাসে তুমি আর আমি একসাথে পড়ছি, এখন আমি সেই স্কুলের টিচার, আর তুমি কি হইছো? ছাত্র ছাত্রই রয়ে গেলা।
আসল কথা হচ্ছে আমার মাথায় ধরেই না, এই সারা বছর মনে রাখি পরীক্ষার মধ্যে যাবো পরীক্ষা দিবা নাকি, এমন জ্বর আইসে বুঝছাও কি, আর মনে করো যে পরীক্ষা দিয়ে হারি রে,
তোমার স্যার এক বাতি তখনই নিব্বা যায়, এখন থেকে হারিকেল নিয়ে চলাফেরা করবা, তাছাড়া তোমার ভবিষ্যৎ অন্ধকার।
তাই নাকি?
জি, চোখ থাকতে ন্যাংরা বাঁকা লুলা ওবা।
মানে চোখ থাকতে ন্যাংরা।
শোনা, এবার যদি পরীক্ষায় পাশ না করো, আমি যা করার জীবনে করছি এরপরে তোমার লগে আমার আর সম্পর্ক টিকবে না।
শোনো একটা কথা কই তোমারে, এইবার বুঝছাও কি কোনো মনে করো ঝামেলা যদি না হয় পাশ করবো ইনশাল্লাহ, পাশ করবোই।
শোনা, তোমার একটা কথা কই, তুমি কান দিয়া ভালো করে শুইনা নেও।
বলো।
আমার বাপ মাই যেই হারে আমার লেগা পোলা দেখতেছে বিয়া দেওয়ার লেগা, কোন সময় যে আমার বিয়া হইয়া যাবো গা তার কোনো ঠিক নাই। আর তুমি তুমি যদি খালি এইবার ভুলে চক্করে ফেল করো, তোমার লগে আমার সম্পর্ক তো দূরের কথা, তোমার ছায়াও আমি পারামু না।
আর মাথায় কুলাইতেছে না, ধরো বইটা রাখো, মাথা গরম হয়ে গেছে।
এই যে, আরে পাগলামি,
এইবার যদি পাস না করতে পারি আমি নিজেই মারে রামু, মনে রেখো।
আরে হালাই, পাগলামির তো একটা লিমিট আছে। এরকম পাগল যে আল্লাহর দুনিয়াতে আছে, তাও যে আল্লাহ আমার লগে মিলাই দিছে, এটা আমার ভাবতেই অবাক লাগে। প্রেম করছিলাম করছিলাম এই মূর্খের লগে কে লগে প্রেম করতে গেলাম? হ্যাঁ হ্যাঁ, হইছে আমার কত জুনিয়র আর আমি হইছি কত উপরে, মানুষ দেখলে কি কইবো?
উবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, সে যেন মোরা সে রে, আশার মাইশা ভাষা পানি রে। এই বড় গেদা, কোটে যাচ্ছিস?
আর কাকা
বয়।
কনে যামু, যার জায়গা বাসা নাই আর কনে তার কনে যাওয়া আছে কাকা,
না রে বাজান, আমি এমনি বললাম, তুই কোটে যাচ্ছিস?
আর কনে যামু কাকা বুঝছাও? তোমরা এলাকায় মুরব্বী থাকতে যে আমার এত কষ্ট করা লাগতাছে, হে কষ্টটা কি তোমরা বুঝো? কাকা একটা কথা কই শোনা, আপনারা এলাকার মুরব্বী যারা আছেন তারা ধইরা পড়ে একটা মহিলা মানুষ আমার বিয়া করে দেওয়া যায় না।
যায় রে বাবা, তোরা তো কোনো কাজ কাম করস না, তোরা তিনটা ভাই ঢেকির গোড়া।
আর কাজ কাম যার একটা বই নাই কাকা বুঝছেন, তার কাজ কামটা কি হবে? আপনারা যদি পাড়ার মাতবর হিসাবে এই সাওয়ালের মহি চাইয়া বুঝছেন কাকা, আপনারা যদি একটা মহিলার ব্যবস্থা কইরা দিতে তা আমার জাহানটা কোনো রকমে রক্ষা পাইতো, এটা বাঁচত।
এটা দেন কাকা।
আরে কি কস, তরে তো বিয়া করামই, তুই কাজ কাম করস না, সংসারের কোনো ব্যবস্থা নাই তোর, তুই তো মনে করস হতাশ হইয়া চলস। এই যে মনে কর টাকা নাই পয়সা নাই, জুতা জোড়াও কেতলা নিয়ে নিয়ে ঘুরস, তোর কেমনে বিয়ে করামু বাপ? আরে এই অবস্থায় কোন মায়াটা তোর কাছে দিব বাপ?
আর মেয়া আপনারা যদি ধৈরা বইরা যদি ব্যবস্থা না করার এই দেশে থেকে জামুগা কাকা।
হ্যাঁ ঠিকই কইছা বাপ, যা।
এই যে শিখা,
জি রেডিমেড শাশুড়ি আম্মা, কেমন আছেন?
ভালোই আছি।
হ্যাঁ বলেন।
আমার ছোট গেদার পড়াশোনার কদ্দূর?
বাবা মাশাআল্লাহ, যেইভাবে মাথায় পানি দিয়া দিয়া পড়তাছে, পড়ালেখার প্রস্তুতি খুবই ভালো।
ভালো, তাইলে এবছর পাশ করা হারবো মনে।
হ্যাঁ পাশ করবো ইনশাআল্লাহ, যদি জ্বর ঠান্ডা হয়, জ্বর ডায়রিয়া মাইরিয়া না হয়।
এইটাই তো একটা সমস্যা, পরীক্ষা আইলেও আর খালি বাথরুমে যাওন লাগে, জ্বর আহে, কাশি হয়, সর্দি হয়, শ্বাসই নাকি করা হারে না নাকদা।
শোনেন একটা কথা কই, পরীক্ষার তিন দিন আগে থেকে না আপনি ওই যে মেট্রো খাওয়া রাখবেন, তাহলে ডায়রিয়া হবো না, নাপা খাওয়াবেন প্রতিদিন রাইতে, তাহলে জ্বর আসবো না।
ঠিকই কইছো তাইলে।
হুম ঠিক আছে, আচ্ছা আসি।
আচ্ছা তাইলে যাও। হ্যাঁ আচ্ছা, গেদা দিকে একটু খেয়ালটা রাখো ভালো মতো।
হ্যাঁ রাখুনি, তোমার জামাই হয়।
কোনো কিছুই ভাল লাগতাছে না নে আজকে। আজকে জানি শরীরটা কেমনে জানি মিচির মিচির করতাছে, কুড়ি যে যাবো কেউ তো দেখিও না। এ সোনা মিয়া, কুড়ি যাচ্ছিস?
আর কোনে যামু? উফ কি আর কমু, তোমার আমি ক্লাসমেট ছিলাম, এক ক্লাসে লেখাপড়া করতাম দুজনে। কি নিলে আল্লাহ, তোমার কি সুন্দর বিয়া হইল, একটা ছেলে পেলে হইয়া গেল। হ্যাঁ আমার কপালে উফ একটা বিয়া হইল না।
তোর কথা তো সবই বুঝেছি রে, তুই যে আমার দুঃখের কথা ভাসায়া দিলি। এই যে হন, তোর একটা কথা কই, একই সাথে পড়াশোনা করেছি তা ঠিক আছে, আমি মিয়া মানুষ, তুই হইলি পোলা মানুষ। তাইলে আমার বিয়ে হয়েছে, পোলাহান হয়েছে, আমার কপাল খারাপ, আমার জামাই আমারে ছাড়িয়ে দিয়েছে। এখন তুই কি কবা চাস সেটা কো।
ও এলাকার সওয়াল বল হিসাবে যদি একটু খালি সুযোগ দিতে আমি দুইটা কথা কইতাম।
কি কবি ক?
হ
তুই তো নিঃশ্বাসই নিবার পারতেছিস না, আর কি কবি?
আমার যদি খালি কোনো রকমের একটু শাসন করার একটা লোক থাকতো, যেমন তোমার মতন আমার যদি একটা লোক থাকতো, খালি আমার শাসন করে খালি সংসারটা শিখাইতো, ও কত খুশিতে হইতাম
এ নিমুরিদ্দা বেটা সওয়াল, তুই কি কবার চাচ্ছিস?
যদি ভাইবা চিন্তা দেখতা আমার নাকি কোনো রকমের আমার একটু সেবনটা যদি বাঁচাইতে,
তুই কি এখান থেকে যাবি না তোকে জানার বাড়ি দেব? তুই কি কবার চাচ্ছিস?
তাহলে তোমার আমার ভালোবাসা না।
আমার কি মান সম্মান নাই নাহি রে?
শোনো, তোমাকে একটা কথা কই, তোমার স্বামীটারে যেরকম শাসন করে রাখতা, আমার খালি একটুকা শাসন করে রাখতা। কবিতা,
আমার মনের ভিতরে যে তুই আবার আগুন জ্বালাইয়া দিচ্ছিস, তোরে যদি আমি জানা দিয়ে বাইরে আই তাহলে তুই কি করবি নে? কেডা আসবি নে? হ্যাঁ, তুই কি কবার চাচ্ছিস?
তুমি যদি জাড়া দা বাইরে শাসন করে,
তুই কি বুঝিস তুই আমারে কি করছিস?
হ্যাঁ তুমি যদি খালি জাড়া দা বাইরে শাসন করাও, তুমি আমার যদি একবার ভোগে টেনে নিতে, I love you সোনা মিয়া পাগল, আমি তো কত খুশি হইতাম, মনে করে সাগরে ডুব দিতাম,
এ এ সোনা মিয়া, তুই জানিস না যে আমার এক সাওয়াল আছে?
সাওয়াল থাকতো।
সাওয়াল থাকা অবস্থা তুই আমারে কি করছিস? তুই কি একবার তোর মাথায় ধরিছে?
একটা কথা কই, তুমি যদি খালি রাজি থাকো, তোমার এই সাওয়াল বাওয়ালের দায়িত্ব আমি নেব।
তুই আমাকে এত ঘেসতেছিস কে? তুই কি মনে করেছিস তুই যা কবি তাই মাইনা নেব? হ্যাঁ, যা এখান থেকে, যা আমার বাড়ি থেকে বাইরে, আর কোনো সময় যাতে আমার চোখের সামনে তোকে না দেখি।
তুমি যদি একটুকা সুযোগ দিতে, এই লোকটা, এই অদম লোকটার যদি খালি একবার সেবা করতাম।
তুই যে এত করে আমারে করছিস, তোর বাড়ির মানুষ কি এই এই কাহিনী জানে?
আর জানা হোনা হেরা যাই নেই তো আমার জীবনটারে তছনছ করে হালাইছে। হ্যাঁ গো বসাই আমি আর থাকবো না, বুঝছাও কবিতা?
তোর
তোমারে ভালোবাসতে পারতে আমার জীবনটারে কঙ্কাল বানাই হালাইলাম।
এ শুনে মিয়া, আমার কথা আগে হনে কি, আগে যায় তোর বাপ মা যদি মানি নেয় তাহলে তোর কথাই আমি রাজি আছি রে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার একটা কথা কই, তুমি যখন রাজি হয়ে গেছো তাহলে বাড়ি তোমার দরকার নাই, তুমি আর আমি রাজি থাকলি কিয়া করে গা কাজী ডাইকে নিয়ে যাবো তোমার কাজী বাড়ি। আর কবিতা।